হেলিকপ্টারে করে উত্তরবঙ্গ ভ্রমণ নিয়ে নেটিজেনদের সমালোচনার শিকার হয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তার এই হেলিকপ্টার ভ্রমণ সোশ্যাল মিডিয়ায় এখন অন্যতম চর্চিত বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার ঝড় বইতে দেখা গেছে তার এই ভ্রমণ ইস্যুতে। চলমান এই বিতর্ক নিয়ে মুখ খুলেছেন উপদেষ্টা নিজেই, দিয়েছেন ব্যাখ্যাও। বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে তিনি এই ব্যাখ্যা দেন। পোস্টে উপদেষ্টা তিনটি পয়েন্টে পুরো বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত তিনি লিখেন, গাড়ি সফর প্ল্যান করা হলে ৬ দিনে শুধুমাত্র ১০টি উপজেলায় সফর করা যাচ্ছিল। সফরের উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গের উন্নয়নের লক্ষ্যে স্থানীয় জনগণ এবং সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় এবং প্রস্তাবিত উন্নয়ন কার্যক্রম পরিদর্শন, পাশাপাশি শীতবস্ত্র বিতরণ। উপদেষ্টা কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলার জনসাধারণের কথা শুনতে চেয়েছেন। ফলে ৬ দিনে ২২টি উপজেলা ভ্রমণের সিদ্ধান্ত হয়, যা গাড়িতে কাভার করা অসম্ভব। তাই মন্ত্রণালয় থেকে সর্বনিম্ন খরচের মধ্যে হেলিকপ্টার হায়ার করা হয়। দ্বিতীয় পয়েন্টে উল্লেখ করা হয়, বিগত ২ দিনের সফরে ঢাকা থেকে যাওয়া আসা সহ মোট ৬ বার হেলিকপ্টারে যাতায়াত করেন উপদেষ্টা আসিফ মাহমুদ। গত বুধবার একদিনে ঠাকুরগাঁও থেকে পঞ্চগড় এবং নীলফামারী এই ৩ জেলায় মোট ৪টি উপজেলায় ৫টি মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। সড়কপথে এই একদিনেই প্রায় ২৫০ কিলোমিটার সফর করে ৫টি মতবিনিময় সভায় অংশগ্রহণ অসম্ভব। এছাড়াও দীর্ঘদিন ঢাকার বাইরে থাকলে মন্ত্রণালয়ের কার্যক্রম মন্থর হয়ে যাবে বলে অত্যন্ত কম সময়ের মধ্যে উত্তরবঙ্গের ২২টি উপজেলা পরিদর্শন ও মতবিনিময়ের প্রোগ্রাম ডিজাইন করতে হয়েছে। তৃতীয়ত বলা হয়, আগামী ৪ দিনে আরও ১৬টি উপজেলা সফরের কথা থাকলেও সচিবালয়ে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটায় তৎক্ষণাৎ সফর স্থগিত করে ঢাকায় ফিরে আসেন আসিফ মাহমুদ। এদিকে দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লাগার কারণে উত্তরবঙ্গ সফর স্থগিত করে বৃহস্পতিবারই ঢাকায় চলে আসেন উপদেষ্টা Asif Mahmud Sajib Bhuiyan. Desk report, Metro TV.